হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে বিডি স্বপ্ন গেমিং নিয়ে আসলো বাসন ইন্দোনেশিয়া না ফ্রি ফায়ার। তো আজকে আমার বিয়ার র্যাঙ্ক খেলতে যাচ্ছি আমার মামার সাথে, এবং আমার পজিশন ডায়মন্ড ওয়ান এবং আমার মামার পজিশন ডায়মন্ড টু। তো সামনে একটা এনিমি, তাকে আমরা এলিমিনেট করার প্ল্যানে আছি, দেখা যাক। তো এনিমিটাকে কিন্তু আমরা ফুল রাশ দিয়ে দিয়েছি, আমার তাচ্ছুয়া ক্যারেক্টার দিয়ে রাশ দিছি। পি নাইনটি দিয়ে অসাধারণ একটি হেড দিয়ে তাকে ডাউন করে দিলাম এবং ক্লিয়ার করলাম। তো এই জায়গায় আমি আমার ভয়েস ওভারটা বন্ধ করে দিয়ে দিলাম, সামনে যে আবার কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এই জায়গাতে আমার মামাকে আমি বলি যে চলো পিক যাই, পিকেতে নিশ্চয়ই এনিমি থাকবে, ওখানে যে দু একটা মারে আসি। তো এই জায়গায় আসে সত্যি সত্যি দেখলাম এনিমি। তো আমরা প্রথমে আর কি ঘোরাফেরা করলাম একটু, তারপরে এখানে ভাবলাম যে এনিমি আছে, আমাদের কভার নিয়ে কাজ করতে হবে। তো পাথরের পিছনে কভার নিলাম, শর্ট দিলাম, কিন্তু আমার মামা কিলটা চুরি করলো, কিল চোর কোথাকার। তো আগাই দেখি লুট করি, দেখা যাক সামনে কি করা যায়। তো দেখতেই পাচ্ছেন গাইজ, আমরা এখানে লুট করতে চলে আসলাম, এবং কিন্তু আমি কিন্তু লুটপাট প্রচুর করছি, কিন্তু হালকা পাতলা লুট করছি। দেখা যাক এই লুট দিয়ে কেমন হয়। তো এম ফোর ওয়ান ওয়ান নিলাম, পারা পারাফেল নিব, এম ফোর ওয়ান যেহেতু চিপ নাই আমার কাছে। তো এই ক্ষেত্রে আমাকে এনিমিটা অনেক ড্যামেজ দেয়, আমার মামা হয়ে যায় নক, সে ডাউনলোড হয়ে যায়, তাকে আমি আবার আপলোড করে দিলাম। এবং দেখা যাচ্ছে যে কি একটা ক্যারেক্টার শুরু হয়ে গেছে এই আপডেটের সাথে সাথে, জানি না আমরা ওল্ড প্লেয়াররা ফ্রি ফায়ার খেলে এখন আর মজাই পাই না। যদিও বা আমি ওল্ড প্লেয়ার, কিন্তু আমার খেলা অত বেশি খুব বেশি ভালো না, কিন্তু আমি অনেক আগে থেকে খেলি, আমার মামার কাছ থেকে আমার খেলাধুলা শুরু, অন্য মামার কাছ থেকে। তো এখানে আমি তাছুয়া লাগায় জোরে জোরে যায় তাকে রিভাইভ দেই, এবং সে আমি এখানে কয়েন আসি, সে আবার বলে যে এনিমি, সে আবার নক হবে, তাই আমি আবার গেলাম, সে আবার ডাউনলোড হয়, তারপরে আমি তাকে আবার আপলোড করে দিলাম। এখানে আমিও ভাবলাম যে যেহেতু এনিমি আছে, আমার মামা তো খুব বেশি ভালো লুট নাই তার কাছে, তাই আমি ভাবলাম যে আমি একটু এখান থেকে সাইড হয়ে যাই, কারণ এখানে অনেক প্রচুর পরিমাণে এনিমি রয়েছে। তো দেখতে পারতেছেন আমি এখন যাচ্ছি। তো স্পিডটা কিন্তু বাড়াই দিছি না, তো ভিডিওটা অনেক লং হইতো, কারণ যেহেতু ব্যাটেল রয়্যাল না, কমপক্ষে ভিডিওটা চোদ্দো মিনিট হইতো, পনেরো চোদ্দো পনেরো মিনিট হইতো। তাই আমি আর ভাবলাম যে যাই একটু স্পিড বাড়াই দিই। তো এখানে আসলাম, স্পিড কমাই দিলাম, কারণ এখানে একটু এনিমি ড্যামেজ খেয়েছি। তো আমি গ্লোয়াল লাগাইলাম, কারণ আমাকে হেভি হেভি সেই পরিমাণে ড্যামেজ দিয়েছে, তার ওর কাছে ছিল মেশিন গান। তো আমি প্যান ইউজ করে বাঁচতে পারলাম না। এইদিকে আমার মামা দেখি ছুটে আসছে আমাকে রিভাইভ দেওয়ার জন্যে। তো আসো মামা আসো, জলদি আসো জলদি আসো জলদি আসো, এইভাবে ভয়েসে তাকে বলতে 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 সে আসলো। আসে একটা গ্লোয়াল দূর থেকে মারছে, সে একটা বুদ্ধিমানের কাজ করছে এটা। তো গ্লোয়াল মারলো, তারপরে আমি ভাবলাম যে গ্লোয়াল কভার নেওয়া যাবে না, যেহেতু মেশিন গান আছে, গ্লোয়াল ভাঙতে এক সেকেন্ড।
তারপর একটা সুপার এনার্জিজার, যেটাকে বলে সবাই অন্যান্য প্লেয়ারেরা বলে সুপার গাঞ্জা, তো সেটা নিয়ে আমি আসলাম, একটা মেডকিট মারলাম। ভাবলাম দূর থেকে দেখি দু একটা শট দিয়ে মারা যায় কিনা। দু একটা শট দিয়ে জানি না ওটা কার কিল ছিল, কে বা ডাউনলোড করে দিছে, আমি আপলোড করে দিয়ে একটা কিল নিয়ে নিলাম। তো এই পজিশনে এই পজিশনে আমার দুইটা কিল আর আমার মামার একটা কিল। তো খেলাটা হয়েছিল লাস্টের দিকে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে খেলা দেখি। তো এখানে আমি অনেক জোরে স্পিড বাড়াই দিলাম, কজ এনিমি যেহেতু নাই, এখানে একটা ফাইট হবে। এখন এনিমিকে দেখে আমার মামাকে দিয়ে করে দিয়েছেন ডাউন ডাউনলোড। এবং আমার মামাকে আমি আপলোড করে তাকে ইনস্টল করে দিলাম এবং দেখা যাক। তো আমি এই প্লেয়ারটাকে, এই প্লেয়ারটা আমাদের আমাকে দেখেনি, পারাফেল দিয়ে ওকে ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পরে আবার এমপি ফোরটি দিয়ে একটা ভালো একটা ড্যামেজ দিয়ে ওকে নক করে দিলাম। ও ছিল একাই, টিম ওয়াইপ আউট হয়ে গেল। একটা গ্লোয়াল মারলাম, মামা বললো যে এনিমি আছে আবার, ঠিক আছে এনিমি থাক সমস্যা নাই, আমি আসি, নো প্রবলেম, এই এগুলো বললাম তাকে মাইকে। এবং সে বললো আচ্ছা হোক, ভালো খেলা দেওয়ার চেষ্টা করো। আমি বললাম অবশ্যই। হিল হিল পিস্তল দিয়ে হিল করলাম যাতে আমাদেরও কিছু প্লাস হয়, ওনারও কিছু প্লাস হয়। তো এখানে হিল করতেছি আমরা, দেখি যে একটা এনিমি, এনিমিটাকে মানে জানি না কি হলো, আমি এদিক দিয়ে গেলে হয়তো কিলটা আগেই নিতে পারতাম। আগে নক দিলাম, নক দিয়ে আমার মামাকে আগে আপলোড করলাম, তারপরে এনিমিটাকে দেখি এনিমি নিচেই আপলোড হয়ে গেল। একে হিল পিস্তল দিয়ে আবার আমি একটু হিল করে দিলাম এবং আবার সে বলতেছে এনিমি, আরও এনিমি আছে। আমি বললাম যে এনিমি তো নিশ্চয়ই আছে, কিন্তু এনিমিটাকে আগে আসতে হবে। তো দেখা যাক এনিমিটা আসুক তাড়াতাড়ি, আমরা ততক্ষণে একটু চুপচাপ থাকি। এই পজিশনে এসে গেছে এনিমি। আমি কি খেয়ালে যে মানে পারাফেলটা হাতে নিলাম, একটা এ দেখি একশো উনচল্লিশের হেড। এখন দেখি টিমমেট, টিমমেটটাকে একটা অসাধারণ মুভমেন্টের সহিত আমি গ্লোয়াল মারলাম এবং সে ম্যাক্স সেভেন চালাচ্ছিল। আমি ভাবছি আমি শেষ, কিন্তু না, আমার মামা এটাকে মারে দিল আর আমি ওটাকে মারে দিলাম। এমপি ফোরটি থাকলে কিন্তু আমার হেড লাগেই, এটা কিন্তু আমার গ্যারান্টি। আমি আমার মামাকে হিল পিস্তল করতেছিলাম যাতে আমার একটু প্লাস দেয়, আমি যে কারণে আমি হিল করেছি ওর একটু প্লাস হয়, যাতে প্লাস হোক, যাতে ওই হিল পাইছে ওই জন্যে। তো হিল পিস্তল দিয়ে এভাবে করে দিলাম হিল, এবং আমরা স্পিড বাড়া দিলাম। আর একটু সামনে যাই, সামনে যাই আবার স্পিড কমাই দিব। তো সামনে দেখা যাচ্ছে সোলো ডেয়ার, আমরা তাই বললাম যে আমাকে সোলো ডেয়ার আছে দৌড়াও। এখন দেখি একটা এনিমি, আমি ভাবলাম দূর থেকেই কাজ নিতে হবে, যদি শর্টে যাই তাহলে ওখানে এনিমির ভিড়ে আমি মরে যাবো। তাই আমি মামাকে বললাম যে একটু বুদ্ধি লাগিয়ে খেলো আর এই যে একটু একটু দূরে থাকো। তো এখানে এই পরিস্থিতিতে আমার মামা একবার মানে ডাইট হয়ে গেছিলো, আমি তাকে আবার রিভাইভ দিছি। তো দেখেন আমরা একটা সুপার এনার্জি মারলাম, মারে এদিকে গেলাম, দেখি একটা এখানে একটা এনিমি, এটা নিউ প্লেয়ার একটা, এর হেডে যে ইয়া হেলমেট হেলমেট এই স্ক্রিনটা দেখা যাচ্ছে, তা মানে ড্রেসটা দেখা যাচ্ছে, তাতে বোঝা গেলো এটা নিউ প্লেয়ার। পারফেল দিয়ে কি আমি কনফার্ম করে দিলাম, যদি এমপি ফোরটির কিল।
তারপরে আমার মামাকে বললাম সতর্ক থাকো, ভয় আমরা যখন গেম খেলছি, আমি যখন গেম খেলি তখন কারোর সঙ্গে ভয় যে কথা বলি না, একমাত্র চেনা পরিচিত সে বালক মানে মানুষ ছাড়া। এখানে আমার মামা বললো যে এদিকে আসো এদিকে আসো, আমি ভাবলাম কি যে, সে বলতেছে আমি মজা করলাম, আমি জাস্ট এমনি তোমাকে ঘুরে এলাম। আমি বললাম যে রেয়ার টাইমে তুমি এরকম করো। তারপর একটা এনিমি দেখি গাড়ি নিয়ে আসলো, আমি তো কোনো মতো বাঁচে গেছি, গুলালটা না মারলে পিছন থেকে আমাকে আরেকজন মারে দেয়। আর এটা যে কি মারলো একটা, আমার গায়ে লাগলো, এটা মানে হচ্ছে একটা নতুন লাল পিস্তল আসছিল, ওইটা I think আমার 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 মতে। এখানে আমার মামা দেখি নক, আমি মামাকে বলছি যে নো প্রবলেম আমি দিচ্ছি রিভাইভ, কারণ আমার ভয়েস ছিল চালু, আমি অলওয়েজ তার সাথে কথা বলে বলে খেলতেছিলাম। এখানে তাকে রিভাইভ দিয়ে দিই, সুপার রিভাইভ। তারপরে আমার টার্গেট একটাই যে আমি দুটোকে আমি একাই মারবো, কিন্তু লাস্টে আমার কি একটা কিল মামা চুরি করে নেয়। আচ্ছা হোক, সমস্যা নেই। এই যে এখানে গ্রেনেড মারতে চাইলাম না, আমার একটা নতুন স্কিল আসছে জানি না কি, সেটা মারলাম, তো দেখি দুজনেই লাত্তা খেয়ে পড়ে গেল। আবার একটা গ্লুয়াল মারে দিলাম, গ্লুয়াল না মারলে আমি ওখানে এলিমিনেট। তো এনিমিটা দেখি একটা বের হয়েছে, বের হয়ে ওপেনে মেডকিট করছিল, ওকে মারলাম। এর আর একটা টিমমেট বেঁচে আছে, টিমমেটটাকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিছিলাম, কিন্তু আমার মামা কিলচোর কিল চুরি করলো। হ্যাঁ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাকে ভালো লেগেছে। ভালো লাগলে আবার এরকম কোনো ভিডিও নিয়ে আসবো। ততদিনে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।